তো নমস্কার বন্ধুরা, দেখো এখানে একটা ভীমরুলের বাসা, তো একদম গোল রুটির মতন হয়েছে, থালার মতন, দেখেছো তো? মারাত্মক ভয়ের ব্যাপার। তো দেখো আজকে রান্না করব, ডিম সেদ্ধ করেছি, ভাত হয়েই গেছে। আর সকাল থেকে শুয়েছিলাম, ভাত বসিয়ে ডিম সেদ্ধ বসিয়েও গিয়ে শুয়ে পড়েছি, কেন কোমরের প্রচণ্ড যন্ত্রণা। আর হট ব্যাগটা আমার খারাপ হয়ে গেছে, জলের বোতলের মধ্যে গরম জল করে সেঁক নিলাম। তো রান্না করব ফুলকপি, আর কর্তামশাই বলেছিল একটু মাছের ঝোল করার জন্য ফুলকপি দিয়ে, কিন্তু আমি আর যেতেই পারিনি বাজারে, আর ছেলে চলে গেছে পড়তে। তো কি করব, ওই ডিমটা কষা রান্না করলাম, আর করেছি হচ্ছে আলু ফুলকপির একটা নিরামিষ তরকারি। এখানে ভাপ দিতে বসেছি অল্প হলুদ দিয়ে, আর ডিমটাকে ভেজে রেখে এই তেলের মধ্যে ফুলকপিটা ভাজবো। আলুটা ভাজলে তো আলুতে লবণ দিতে হবে, আর আমি আবার লবণ দিয়ে ফুলকপি ভাজি না, তাহলে গলে যাবে ফুলকপিটা, ঝরে পড়ে যায় আর কি, ডাঁটিগুলো পড়ে থাকে। তো এখানে একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি আলুটাকে, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এখানে ফুলকপির ডাঁটাগুলো কেটে দিয়েছিলাম মেয়েকে খেলার জন্য, খালি বাইরে বাইরে চলে যাচ্ছে, কতবার যাবো ওকে বাইরে আনতে। তো সেইগুলো আমি ভিডিও করছিলাম, নিয়ে এসে দেখাচ্ছি। আর এখানে সকালবেলায় লুচি করেছিলাম, সেই ছাঁচেটা ছিল, ওটা দিয়েই ভাবলাম আর মাখাবো না খুন্তি। তো ভেবেছিলাম খুন্তি নেবো না, এটা দিয়েই করবো। তো দেখছি অসুবিধা হচ্ছে, মশলাগুলো সাইডে লেগে রয়েছে, নেওয়া যাচ্ছে না মাঝখানে, তো এটাকে চেঞ্জ করে দিয়েছিলাম পরে। আর এখানে দেখো ফুলকপি তো ভেজে রেখেছিলাম সুন্দর করে, এবার কষিয়ে নিচ্ছি। মশলা দিয়েছি, টমেটো পেস্ট করে দিয়েছি, আদা কুড়িয়ে দিয়েছি, আদা বাটিনি, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো এই দিয়েছি। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো, দিয়ে নামাবো, ব্যাস। তো তরকারিটা হয়ে গেলে দেখো খুন্তি। আর যেদিন শরীর টরীর খারাপ থাকে সেদিন বাচ্চা কাচ্চা এত বদমাইশি করে কি বলবো। শরীর খারাপ এমনি তেমন কিছু না, শরীরের সমস্যা, মেন হচ্ছে আমার কোমরের সমস্যা, কোমরটা খুব যন্ত্রণা করছে, কোমরের খুব অসুবিধা হচ্ছে। তো জানি না কী হবে, যাই হোক ব্যথার ওষুধ খেয়েছি আমি। আর হট ব্যাগটা খারাপ হয়ে গেছে, গরম জল করে কতক্ষণ সেঁক দিলাম বোতলের মধ্যে ভরে, উঠতেই পারিনি। সকাল থেকে বাসি কাজকর্ম সেরে শুয়েছিলাম, সেই রান্নাটা করতেও আসতে দেরি হলো। আর এখানে তেলের মধ্যে কিচ্ছু ফোড়ন দিইনি, শুধু তেলের মধ্যে পেঁয়াজটা তুলে দিয়েছি, মানে ইচ্ছে নেই, মন নেই রান্না করতে, ভালো লাগছে না। আর ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে, তারপরে আদা রসুন বাটা দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেখো তেলটা কম দিয়েছি, অল্প অল্প জল দিয়ে কষাবো। আর মেয়ে তো ডিমে মানে মশলা দিলে খাবে না, এমনি ভেজে রেখে দিয়েছি, ওটা মশলাতে দেবো না, আলাদা দিয়ে দেবো। মানে আমরা যে ডিমটা খাই ওটা একটু কালারিং কালারিং হয় তো, আর ওকে যখন সেদ্ধ ডিমটা দিই তখন বলে আমাকে তরকারিটা দিলে না আমি সেদ্ধটা খাবো না। তো সেদ্ধটা তুলে দিলেও আবার মানে তরকারিটা তুলে দিলেও খেতে পারে না, তো ওই জন্য আমি একটু বুদ্ধি করে ভেজে রেখে দিই, ওটাই খা। তা দেখো ডিমটাও কষা হয়ে গেল, আর অল্প জল দিলাম, ফুটলে পরে এটাও একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেল আজকের মেনু, আর কিছু নেই। কালকে হচ্ছে জলপাইয়ের চাটনি করেছিলাম, সেই চাটনিটা ছিল, কালকে একটু ঘন হয়ে গেছিলো, চিনিটা দিয়েছিলাম, চিনিটা কম মানে মিষ্টি হয়েছে, তাও একটু দিলে ভালো হয় আর কি। তো ওইটাকে আবার একটুখানি চিনি টিনি দিয়ে ফুটিয়ে নিলাম।
এই যে আমার ফুলকপির তরকারি, গাড়ি ঘোড়াগুলো সবসময় চলছে। এই যে চাটনি আর ডিম কষা। আর এখানে দেখো কি হাতে নিয়েছে, কত বদমাইশি, লুকিয়ে লুকিয়ে ওই হাত পা ব্যথা করে সেই তার যে একটা ইয়ে রয়েছে, মলম রয়েছে দেখো, ওইটাকে নিয়ে ও এখন চেপে টেপে বের করে। আর এই মা সরস্বতীকে চান করিয়েছে। তো দেখো এবার দুপুরবেলা কাজের থেকে এসে বর তো বেরিয়েছিল ভোর ছটার সময়, এসছে তো দুপুর আড়াইটে পৌনে তিনটের সময় এসে এই কলা গাছ কাটলো। তো আমি বললাম থোরটা আজকে বের করতে হবে না, কালকে আমি ছাড়িয়ে নেবো, টাটকা টাটকা খাওয়া হবে। আর মোচাটাকে কেটে রাখলো, খুব মোচা আর থোর একদিনে করা যায়। আর আমার এই কোমরের সমস্যা, আমি কতক্ষণ বসে বসে কাটবো জানি না। আর দেখো ভীমরুলের বাসা, শুধু ভীমরুল না মৌমাছিও আসে। এটা আমার বকফুলের চারা।